নমস্কার প্রিয় দর্শক মণ্ডলী, আজকের গল্পটি একটু মন দিয়ে শুনবেন। বাস্তব এক সত্যি। ঈশ্বর ও মানুষের কথোপকথন। ঈশ্বর, চলো এবার যাবার সময় হয়ে গিয়েছে। মানুষ, এত তাড়াতাড়ি? কিন্তু আমার যে অনেক কিছু করার ছিল। ঈশ্বর, আর কিছু করার নেই, এই সুটকেসটা নাও আর আমার সঙ্গে চলো। মানুষ, কি আছে এই সুটকেসে? ঈশ্বর, যা কিছু তোমার নিজের। মানুষ, আমার নিজের মানে আমার জিনিসপত্র, জামা কাপড়, টাকা পয়সা? ঈশ্বর, ওইগুলো এই পৃথিবীর সম্পদ, তোমার নিজের কোনোদিনই ছিল না। মানুষ, তবে কি ওইগুলো আমার স্মৃতি? ঈশ্বর, স্মৃতি তো শুধুই সময়ের সম্পদ। মানুষ, তবে কি আমার প্রতিভা? ঈশ্বর, না না, সেগুলো পরিস্থিতির অবদান ছিল। মানুষ, তাহলে কি এরা আমার পরিবার ও বন্ধুবান্ধব? ঈশ্বর, না, তারা ছিল তোমার জীবনযাত্রার সঙ্গী। মানুষ, আমার স্ত্রী এবং সন্তান? ঈশ্বর, তারা তো তোমার হৃদয়ে। মানুষ, তবে কি এটা আমার শরীর? ঈশ্বর, না না, সে তো শুধুই ধূলিকণা। মানুষ, তবে এ নিশ্চয়ই আমার আত্মা। ঈশ্বর, তুমি কিন্তু আবার ভুল বললে, তোমার আত্মা সে তো আমার। মানুষটির দু চোখের জলের ধারা। ভয়ে ভয়ে সে তার দিকে বাড়ানো সুটকেসটি খুলল। খালি। ব্যথিত মনে অশ্রু সজল নয়নে মানুষটি ঈশ্বরের দিকে কিছুক্ষণ চেয়ে রইল। তারপর ধীরে ধীরে বলল, হে পরম পিতা, আমার নিজের বলতে কি কিছুই নেই? ঈশ্বর, ঠিক তাই, তোমার কোনোদিন কিছুই ছিল না। মানুষ, তবে আমার বলতে কি আছে? ঈশ্বর, তোমার এই পৃথিবীতে কাটানো মুহূর্তগুলো।
যতটা সময় কাটিয়েছ এই পৃথিবীতে সেগুলো সব তোমার ছিল। জীবন তো শুধুই কতকগুলো মুহূর্ত মাত্র। তাই বাঁচো, ভালোবাসো, অন্যকেও বাঁচতে দাও, আর পারলে মানুষের উপকার করো। গল্পটি থেকে তোমরা কি বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পটি শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও একবার বলি, সবাই সবাইকে ভালোবেসো, ভালো রেখো। ধন্যবাদ।